আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রবিন ফ্যাশন থেকে মাত্র তিনশো টাকায় উইন্টার স্পেশাল কিছু আমরা সোয়েটার কালেকশন দেখা আছে তাই না এখানে জিপার আছে সোয়েটার আছে আপনারা সব কিন্তু একদম রিজনেবল প্রাইজে তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখা যাচ্ছে কিন্তু উলের ভিতরে একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রাইস থাকবে তিনশো টাকা এটাও তিনশো টাকা দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা একটা কালার বড় কথা আছে এগুলো এগুলো ফ্রি সাইজ ম্যাক্সিমাম ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত পাওয়া যাবে তাই না আর কিছু কিছু আছে যেমন এটা কিন্তু সিক্স পর্যন্ত পরা যাবে এগুলো স্টিচ দেখেন এটা একদম বিগ সাইজ প্রাইস থাকবে তিনশো টাকা এক পিসও পাইকারি আচ্ছা এক পিসও কিন্তু পাইকারি সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে এটা হচ্ছে কফি কালার সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার এটাও তিনশো টাকা এটাও সুন্দর এটা হচ্ছে জাম কালার তো এগুলো কিন্তু উইন্টার স্পেশাল তিনশো টাকার মেলা তো আপনারা যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন রেগুলার ইউজের জন্যও নিতে পারবেন এটাও তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটা উলের ভিতরে থাকবে এটাও তিনশো টাকা কালারগুলো দেখেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট এটা একটা কালার এগুলো সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির এই যে এটা একটা কালার এটাও সেম এটা দেখেন এগুলো সবগুলো কিন্তু এক একটা এক এক কালার হবে এক এক ডিজাইন হবে এক এক কোয়ালিটি হবে ওকে এটা হবে কাটিকেন প্যাটার্নে প্রাইস সেম থাকবে এটাও তিনশো টাকা আচ্ছা এগুলো কিন্তু শীতের জন্য বেশ আরামদায়ক হবে কারণ অনেক মোটা এবং ভারী কাপড়ের ভিতর পাচ্ছেন উলের ভিতরে এটা দেখেন এটা কিছুটা অক্টোপাস ডিজাইন কিছু আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট এটাও তিনশো টাকা এটা একটা কালার এটাও তিনশো টাকা হাতাটা কিন্তু স্মোকি করা ওকে এটা দেখেন একটা নেক পোশনে কিন্তু জিপার করা আছে এটাও তিনশো টাকা ভিওয়ার্স এটা ব্ল্যাকের ভিতর এটাও তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর লাইট কালার ডিপ কালার সব মিলিয়ে আছে যার যা ভালো লাগবে আর কি আপনি নিতে পারেন এটাও তিনশো টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে পাবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এই যে এটা দেখেন এটা একটা কালার এটা একটা কালার থাকবে এটাও সেম তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এটা হবে ব্ল্যাক কালার এটা দেখেন শর্টস এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর এটা একটা কালার প্রাইস সেম তিনশো টাকা ওকে এটা ব্ল্যাকের ভিতরে আছে হাতাটা কিন্তু স্মোকি করা আর এটা ছিল লাস্ট অন এগুলোর জন্য ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনে যদি নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ